সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি ভিন্ন পথ দিয়ে কক্সবাজার যাচ্ছি আমি মহেশখালী দিয়ে। এই পথ দিয়ে আমরা সহজেই কক্সবাজার যেতে পারি। খুব সুন্দর রাস্তা হয়ে গেছে এখন, একদম পাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, সবুজ শ্যামল আমাদের গ্রাম মহেশখালী আর কি। তো দেখতে পাচ্ছেন আমি সিএনজিতে বসে আছি। এরপর আরেকটা সুন্দর প্লেস, এটাও আপনার শাপলাপুর পার হয়ে দেখতে পাচ্ছেন। হঠাৎ মধ্যে এক বিপদ, সিএনজি একটা আমাদের মুখোমুখি হওয়ার অবস্থায়। তারপর যাচ্ছি আমরা। এগুলো খুবই সুন্দর কিন্তু প্লেসটা, আপনি খালি চোখে দেখলে আরও ভালো হয় ক্যামেরার চেয়ে, খুবই সুন্দর। এরপরে আবার দেখলাম কতগুলো পানের বড়া বলে, এগুলি আরও সুন্দর লাগলো। পাহাড় আর পাহাড় আর কি, খুবই সুন্দর। এগুলো যেগুলো পান খান আপনারা মহেশখালী পানের শ্বাস করে এভাবেই। তারপরে আবার রিক্সায় উঠলাম মহেশখালী হয়ে জেটিতে, দেখতে পাচ্ছেন জেটিটাও সুন্দর। আরেকটা নতুন জেটি হচ্ছে, আরও অসাধারণ। আবার খেতে চলে গেলাম মহেশখালী মিষ্টি পান, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে সাজিয়ে আছে। ওরা বলতেছে, আমরা বলতেছে পান কত রাখবেন, উনি বলতেছে ভাই বেশি তো রাখবো না, আপনারা তো পর্যটক না, দেশীয় মানুষ, ওইরকম বলে আমরা 20 টাকা করে পান খাইলাম। আমি আর বাকি না একটা নিলাম। এখন স্পিড বোটে উঠে গেলাম, স্পিড বোটে উঠলাম। দেখতে পাচ্ছেন পানটা কিন্তু পুরো বুট পর্যন্ত শেষ হয় নাই। আবার মধ্যখানে গিয়ে যে ভয়ের মধ্যে পড়ে গেছিলাম আমরা, দেখতে পাচ্ছেন এটা গামবুট বলে, গামবুট। এটা করে যাওয়া যায়, আমরা স্পিড বোট করে যাই, কারণ এটা খুবই স্লো চলে, উঠলে অনেকক্ষণ পরে যেতে পারি, ওই জন্য আমরা স্পিড বোট করে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়টা চলে আসলো এখন। খালি বুট এটা যেরকম যেরকম করছে, দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর অবস্থায়। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পরে ক্যামেরাটা বন্ধ করে দেব, কারণ একজন মহিলা ছিল উনি পড়ে গেছে। দেখতে পাচ্ছেন আমরা কক্সবাজার চলে আসলাম। এই যে কক্সবাজার, যে কক্সবাজার আমরা এখন টাউনে চলে আসলাম। আমরা যাচ্ছি ইনানি হিমছড়ির এদিকে, একটা জরুরি কাজে বড় ভাইয়ের বাসায় যাব। দেখতে পাচ্ছেন আবার রাস্তার মধ্যে গাড়ি রিটার্ন নিচ্ছে, টার্ন নিচ্ছে। এই যে আমরা ডলফিন মোড়, এখন ডলফিন মোড় থেকে সরাসরি চলে যাব হিমছড়ির ওদিকে।
এই যে চলে আসলাম বড় ভাইয়ের বাসায়। বড় ভাইয়ের বাসায় কাজ চলতেছে, চলে আসছে। আবার গাড়ি নিয়ে বের হয়ে গেলাম, বাইক নিয়ে একটু ঘুরতে বের হয়ে গেলাম। আর বাইক নিয়ে ঘোরা তো কক্সবাজারে সেই সেই ফিল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার ইনানির দিকে রেজু ব্রিজ বলে। এটা খুবই সুন্দর এবং আমরা যাচ্ছি ইনানির পথে। দেখছেন আরো সুন্দর মেরিন ড্রাইভ রোড বলে কথা, সুন্দর তো হবে। আপনাদের আজকে শুধু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাচ্ছি। বাইক নিয়ে তো সেই এনজয় করলাম, দেখতে পাচ্ছি সেরা সেরা ফিল নিচ্ছি। এটা ইনানির কাছাকাছি, কি সুন্দর জায়গা। বাইক নিয়ে ঘুরলে আরে অনেক মজা পাবেন, যেটা আমি এখন পাচ্ছি। ডানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যাচারি, এগুলো হ্যাচারি। ইনানি থেকে ঘুরে আমরা চলে আসতেছি। অতটুকু ভিডিও করা হয় নাই, তারপরে যেগুলো গাড়িতে ছিলাম ভিডিও করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এদিকে বিচ আর এদিকে হ্যাচারি। এই যে আমরা রাতে আবার বিচে আসলাম, বড় বাসা থেকে বিদায় নিয়ে চলে আসার সময় আমরা বিচতে নামলাম। দেখতে পাচ্ছেন ডলফিন মোড়ের দিকে যাচ্ছি আমরা এখন রাতের কক্সবাজার। অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, এরপরে ইয়াতে যাচ্ছি গাড়ি তোলার জন্য। এই যে ডলফিন মোড়, এটাই কক্সবাজারের ফার্স্ট ঠিকানা এবং লাস্ট ঠিকানা, এতটুকুই। আল্লাহ হাফেজ।